তোমার বাণী তুলেছ, মুখের মেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমার, এত ভালোবাসো কেন মালিক আমার। আমার এই কণ্ঠে তুমি তোমার এই বাণী তুলেছ, মুখের মেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমার, এত ভালোবাসো কেন মালিক আমায়। পৃথিবীর দিকে দিকে অজুদ দিলে কণ্ঠ আমার নামে তোমার গীতে। পৃথিবীর দিকে দিকে অজুদ হৃদে কণ্ঠ আমার নামে তোমার গীতে। তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার। গেয়ে লয়ে পড়ে মরু সিজদায়, এত ভালোবাসো কেন মালিক আমার, এত ভালোবাসো কেন মালিক আমায়। হিদায়ার পথে পথে জীবনে মোর চলতে আমায় তুমি করো কবুল। হিদায়ার পথে পথে জীবনে মোর চলতে আমায় তুমি করো কবুল। কোরআন দিয়ে যাই তোমাকে যেন পাই, কোরআন দিয়ে যাই তোমাকে যেন পাই। পথ চলি তোমারই আশায়, এত ভালোবাসো কেন মালিক আমার, এত ভালোবাসো কেন মালিক আমার, এত ভালোবাসো কেন মালিক আমার।